সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমাদের এই খাটো জাতের বরবটি কিন্তু এই কুল বাগানের মধ্য দিয়ে রোপণ করা ছিল। তো মাশাআল্লাহ প্রতিটায় আমরা ডাইরেক্টলি আমরা দেখতে পাচ্ছি যে দেখেন ফুল ফল আসার যে একটা অবস্থান সেটা তৈরি হচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর আছে আমাদের গাছগুলো। আমরা এই খরার মধ্যেও নিয়মিত পানি ব্যবহার করে রাখছি, এ কারণেই পানি ব্যবহার করার কারণেই বা মানে এগুলো দ্রুত পানি চাই আর কি, খরার মতো শুকায় গেলে কিন্তু অত আমরা নিয়মিত পানির ব্যবস্থা করে রাখছি। গাছগুলো একদম তরুতাজা আছে। নিয়ম অনুযায়ী ছত্রাকনাশক কীটনাশক ব্যবহার করছি। প্রতিটা ডালে কিন্তু একদম ওই দেখেন একদম ওই যে কাইন বলা হয় এগুলো এসে গেছে। চমৎকার গাছ হয়েছে। প্রতিটা গাছেই সুন্দর কন্ডিশন। আসলে পাতাগুলো আগে খাওয়া ছিল, পরবর্তীতে নিয়ম অনুযায়ী সঠিক সময়ে সঠিকভাবে কাজ দিয়ে না করলে বর্তমান ফসল রক্ষা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। বিক্ষিপ্ত ঘাসে আমাদের চারাগুলো কিন্তু একদম শেষ করে দিতেছে। তারপর ওই যে আমরা নিয়ম অনুযায়ী এগুলো পানি দিয়ে রাখতেছি। এই গাছগুলো সুন্দর হয়ে যাবে আশা করতেছি। কিছু কিছু গাছ এই ঘাসের মধ্যে দিয়েও কিন্তু সুন্দর আছে।